একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমরা ভাবছি কি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে।
শেখ হাসিনা সরকারের পতনের জন্য বিশ্বস্ত চারজন দায়ী।
শেখ হাসিনা বারবার বলছিলেন যে আন্দোলনটা সাধারণ ছাত্রদের আন্দোলন না।
এই যে পুরো আন্দোলনটা, শেখ হাসিনাকে যে হটানো, আসলে কারা তারা, এটা কিন্তু এখনো এটা নিয়ে ঘুরপাক খাচ্ছে।
এক স্বৈরাচার যাওয়ার পরে অন্য স্বৈরাচারদের আগমন দেখা যাচ্ছে। ছাত্র শিবিরের লীগ যাওয়ার পর এখন দল এবং শিবিরের আবির্ভাব ঘটেছে।
আপনাদের খেয়াল থাকার কথা, মাঝখানে একটা টিম সরকারের সাথে কিন্তু গেছিল বৈঠক করতে গণভবনে, সম্ভবত ওই টিমটার কথাই বলছে।
এক সময় মনে হইতো মনে হয় ক্ষমতায় যেতে পারবো না, এখন কি তাই মনে হয়?
সাহায্য করার চেষ্টা করব, যাতে করে তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে।
আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো আসল রহস্য। শেখ হাসিনা পদত্যাগ করার আগে বলেছিল যে এই আন্দোলন কোনোভাবেই সাধারণ ছাত্রদের আন্দোলন হতে পারে না। এই আন্দোলন করতেছে ছাত্র শিবির এবং বিএনপি, এরা একজোট হয়ে ছাত্র বেশে তারা আন্দোলন করতেছে। তো অবশেষে প্রমাণ হলো যে ছাত্র শিবিরে এই আন্দোলনটি করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে যারা আন্দোলন করেছে, যারা সমন্বয়ক হিসেবে ছিলেন, সকল সমন্বয়করা ছাত্র শিবির। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও। তাহলে চলুন আমরা কিছু বক্তব্য দেখে আসি। সেই বক্তব্যগুলো দেখলে আমরা বুঝতে পারবো এবং হাসনাত নিজের মুখে স্বীকার করেছেন, হাসনাত নিজের মুখে কি স্বীকার করেছেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমরা ভাবছি কি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে। আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। আপনাদের একটা জায়গায় দেখা যাবে কি, আমরা এই যে রাজনৈতিক দলগুলো মতের ঊর্ধ্বে উঠে আমাদের দেখেন বিএনপি গত 16 বছর ধরে যেইভাবে আপনার ফেসিস্ট গভর্নমেন্টের এগেনস্টে একটা প্রতিরোধ করেছে, সেটা তাৎপর্যপূর্ণ নিশ্চয়ই। এটা নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা হচ্ছে আমাদেরকে সার্চ করে দেখতে হবে। কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জামাত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। শিবির এবং জামাতকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে। একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই সেন্টেন্সকে নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছে। তাহলে দেখেন বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে কিন্তু সবাই নেমে এসছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে। এটা খুবই একটা কনস্ট্রাকশন, ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে আসছিলাম, এখন কনস্ট্রাকশন যখন হবে তখন আমরা আলাদা করে ফেলা হয়েছে। যেমন 47 পরবর্তীতে এটা হয়েছে, 71 পরবর্তীতে এটা হয়েছে, 90 পরবর্তীতে এটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক নাকি নেতিবাচক। এখন আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমরা যেভাবে আমরা যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আপনারা 16 বছর ধরে যেভাবে অপ্রতিরোধ্যভাবে আপনারা সংগ্রামটা চালিয়ে গিয়েছেন এবং সেটার যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ডে আমরা সবাই একসাথে হয়েছিলাম, ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন এবং একসাথে হয়ে আমাদের অতীতের যেই স্টিগমা কালচার আছে, স্টিগমাটাইজ কিছু ফসিলাইজ কিছু কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি, এই রাজনীতির বিনির্মাণ আপনাদের ছাড়া কখনোই সম্ভব না এবং ঐক্য যদি আমরা না থাকি কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে, এই যে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনের আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা আমরা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্টস, এগুলো ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু পুরো স্ট্রাকচারের কিছু কিছু জাস্ট উপসর্গ। এটা তার মানে কি মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটার বিনির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তার প্রয়োজন।
স্কুলের ছাত্র, তখন ছিল লেটার প্রেস, ওই অক্ষরগুলো বসাই বসাইয়া তখন ছাপাখানায় ছাপত, পোস্টারও ছাপত এরকম। এটাও পর্যাপ্ত ছিল না, শুধু থানা হেডকোয়ার্টারে ছিল। 70-এর এই নির্বাচনের সময় নৌকার সিল বানায় আনা হয় আর পোস্টারগুলো আমরা হাতে লিখতাম, হাতে লিখে লিখে আমরা দিতাম। আমাদের চাইতে যারা সিনিয়র তারা গিয়ে ওগুলা লাগাইতেন বিভিন্ন জায়গায়। তো সেই অর্থে আমি ছাত্রলীগের 70-এ হাতে লেখা পোস্টারের কর্মী। তখন আমার ছাত্রলীগ কি আর রাজনীতি কি তা হয়তো বুঝি না ভালো করে, সবার সাথে এই স্রোতের তালে এটা করেছি। আমাদের একজন, আমরা বাপ চাচা দুইজন ছিলেন, চাচা আমার আব্বার ছোট, সেকেন্ড কাজিন যে উনি ইপিআর এর একজন ছোট তরুণ অফিসার ছিলেন। মুক্তিযুদ্ধে উনি অংশগ্রহণ করেন এবং শাহাদত বরণ করেন। দেশ স্বাধীন হওয়ার পরে অনেকদিন পরে আমরা নিশ্চিত হয়েছি যে উনি আর দুনিয়ায় নাই। পাকিস্তান থেকে যখন সর্বশেষ সবাই চলে আসলো, বন্দী যারা ছিল, তখন বুঝলাম যে উনি আর নাই। শেষ পর্যন্ত আমরা খবর পেয়েছি যে তিনি তৃতীয় দিনেই মুক্তিযুদ্ধে সরাসরি ইপিআররা আর্মির সাথে কাঁধ মিলাইয়া যখন পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তখন তিনি হালেশ্বর এলাকায় চট্টগ্রামে তিনি মারা যান। স্বাভাবিকভাবে আমাদের এই পরিবারের সম্পর্ক হয়ে গেল রক্তের সম্পর্ক। কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, তখন এই তিনটা লীগই ওদের মূলত ছিল, আর বড় কোনো লোক ছিল না। হয়তো কৃষক লীগ ছিল, আমরা জানতাম। এখন যে যত লীগের জন্ম হয়েছে এগুলো তখন ছিল না। এরা তখন ব্যাপক লুটপাট ধ্বংসযজ্ঞ শুরু করে। আমাদের বাড়িটার একদিকে হইল হাওয়ার, আরেকদিকে হইল পাহাড়। তা আমরা দেখেছি যে পাহাড়ের বড় বড় গাছগুলা কেটে যার যার ইচ্ছা মতো তারা সেগুলা নিয়ে যাচ্ছে, মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, বিভিন্ন দিকে চুরি ডাকাতির মহামারী শুরু হয়েছে, রিলিফের মাল কাড়াকাড়ি হচ্ছে, এগুলার কোনো জবাবদিহিতা করার মতো কোনো জায়গা ছিল।
এই ধরনের অবস্থায় যখন জাসদ জন্ম নিল, তখন স্বাভাবিকভাবেই দেশের তরুণ প্রতিবাদী মানসিকতা যারা ছিল তারা কিন্তু জাসদ ছাত্রলীগে ব্যাপকভাবে যোগ দিতে থাকে। আমিও তাদের ওই স্রোতেই বলা যাবে যে আমি যোগ দিয়েছি। এমসি কলেজে ভর্তি হওয়ার পরে কিছুদিন থাকলাম, থাকার পরে দেখলাম যে এরাও আবার ব্যাংক লুট করা শুরু করলো, এরাও আবার থানা লুট, অস্ত্র লুট করা শুরু করলো, বিভিন্ন দিকে বিভিন্ন ধরনের অপকর্ম শুরু করলো। তখন আর এদের উপরেও বিতৃষ্ণা এসে গেল। কিছুদিন অফ হয়ে গেলাম, কিন্তু আমি তাদের কিছু জিনিস জানতাম। এই জানার কারণে আমার জীবন তখন একটু ঝুঁকিতে ছিল। যেমন তারা তখন অনেকেই তাদের যাকে বিশ্বাসঘাতক তাদের দৃষ্টিতে মনে হতো তারা মেরে ফেলত। আমি তো বিশ্বাসঘাতক, আমি তো ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি এই রাজনীতিতে, এই রাজনীতি আমি করবো না। তো শেষ পর্যন্ত কিছুদিন আমি বাড়িতে চলে গেলাম হোস্টেল থেকে, হোস্টেলে আর থাকলাম না, এমসি কলেজ হোস্টেলে। বড় ভাইদের পরামর্শে আমি চলে গেলাম। তারপরে ওনারা নেগোশিয়েট করে আশ্বস্ত করলেন যে সে তোমাদের কোনো ক্ষতি করে না। তখন আমাকে ফিরাই নিয়ে ওনারাই নিয়ে গেলেন, আবার আমার ক্লাসটা শুরু হলো। তো এই অবস্থায় জাসদও আমার ত্যাগ। তখন শিশু মন বা কিশোর মন তো চঞ্চল থাকে। আমি অটোমেটিক্যালি হোস্টেল লাইব্রেরি থেকে তখন মানসিক প্রশান্তির জন্য কোরআন পড়া শুরু করলাম, অর্থ সহকারে, নিজ থেকে, কেউ আমাকে উৎসাহিত করেনি। এরপরে তাফসিরে আশরাফি ছোট ছোট খণ্ড ছিল, ওইগুলো পড়া শুরু করলাম তাফসির। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলারই মেহেরবানি যে আমি টের পেলাম যে আমি যে রুমে থাকি সেই রুমের লোকেরা কোনো একটা ইসলামী সংগঠন করে, কিন্তু এটা তারা গোপন রেখে চলতেন, তারা খুবই গোপনীয়তা রক্ষা করতেন। পরে আমি জানতে পেরেছি যে তারা একটা ইসলামী ছাত্র সংগঠনের সাথে ছিলেন এবং তাদের কাছ থেকে আমি আবদার করে দাওয়াত গ্রহণ করেছিলাম। তাদের তখন সতর্কতার প্রয়োজনও ছিল, এরকম যারা আছেন তাদের জীবনও খুব ঝুঁকির মুখে ছিল। এইভাবেই এইদিকে ইসলামী ছাত্র সংগঠনের দিকে আমার ঝোঁক। এটা ৭৫ সাল, শেখ মুজিবুর রহমান সাহেব মারা যাওয়ার ১৩ দিন আগে আমি ওই সংগঠনে যোগদান।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে জামায়াতে ইসলামের আমির এবং হাসনাতের বক্তব্যগুলো শুনতে পারলেন এবং তাদের বক্তব্যে আমরা অনেক কিছুই বুঝতে পারলাম যে শেখ হাসিনাকে পদত্যাগ করার তাদের একটাই উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে, যেটা যেভাবেই হোক। সকল দলগুলো মিলে প্ল্যান করেছিল কিভাবে শেখ হাসিনাকে পদত্যাগ করা যায়। অবশেষে তারা কোটা আন্দোলনের নামে তারা পদত্যাগ করিয়ে ছাড়লেন। শেখ হাসিনা পদত্যাগ করার আগে বলেছিল যে যারা আন্দোলন করতেছে এরা কোনোভাবেই সাধারণ শিক্ষার্থী না, অবশ্যই এরা ছাত্র শিবির এবং বিএনপি জামায়াতে ইসলাম।
সকল দল মিলে প্ল্যান করে এরা আবার আন্দোলনে নেমেছে। 2018 সালে এই কোটা আন্দোলন নিয়ে একটি আন্দোলন হয়েছিল, সেই সময় সমস্যা দূর হয়ে গিয়েছে। কিন্তু 2024 সালে এসে তারা আবারও আন্দোলনের ডাক দিয়েছে। এটা অবশ্যই কোনো রকম সাধারণ শিক্ষার্থীর হতে পারে না, এটা অবশ্যই যারা রাজনীতি করে তাদের প্ল্যান। তো অবশেষে এটাই প্রমাণ হলো, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন hasnat abdullah কি বক্তব্য দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে আপনারা আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।